তুমি আছো আমার বুকে, হৃদয় আছে যেখানে, তোমায় আমি ভালোবেসে রেখেছি গো সেখানে। আমি মরেই যাব, আমি মরেই যাব যেদিন তুমি করবে আমায় পর। সাড়ে তিন হাত মাটির নিচে সেদিন হবে আমার ঘর। সাড়ে তিন হাত মাটির নিচে সেদিন হবে আমার ঘর। তুমি আছো আমার বুকে, হৃদয় আছে যেখানে, ভালোবেসে তোমায় আমি রেখেছি গো সেখানে। আমি মরেই যাব, আমি মরেই যাব যেদিন তুমি করবে আমায় পর। সাড়ে তিন হাত মাটির নিচে সেদিন হবে আমার ঘর। সাড়ে তিন হাত মাটির নিচে সেদিন হবে আমার ঘর। তুমি আমার পরাণ পাখি, আমি মাটির খাঁচা, তুমি বিনে একটা দিনও যাবে না গো বাঁচা। তুমি আমার পরাণ পাখি, আমি মাটির খাঁচা, তুমি বিনে একটা দিনও যাবে না গো বাঁচা। আমি মরেই যাব, আমি মরেই যাব যেদিন তুমি করবে আমায় পর। সাড়ে তিন হাত মাটির নিচে সেদিন হবে আমার ঘর। সাড়ে তিন হাত মাটির নিচে সেদিন হবে আমার ঘর। তুমি আছো আমার বুকে, হৃদয় আছে যেখানে, তোমায় আমি ভালোবেসে রেখেছি গো সেখানে। আমি মরেই যাব, আমি মরেই যাব যেদিন তুমি করবে আমায় পর। সাড়ে তিন হাত মাটির নিচে সেদিন হবে আমার ঘর। সাড়ে তিন হাত মাটির নিচে সেদিন হবে আমার ঘর। পূর্ণ হয়ে যাবে আমার মনের যত আশা, তুমি যদি দাও গো বন্ধু একটু ভালোবাসা।
পূর্ণ হয়ে যাবে আমার মনের যত আশা, তুমি যদি দাও গো বন্ধু একটু ভালোবাসা। আমি মরেই যাব, আমি মরেই যাব যেদিন তুমি করবে আমায় পর। সাড়ে তিন হাত মাটির নিচে সেদিন হবে আমার ঘর। সাড়ে তিন হাত মাটির নিচে সেদিন হবে আমার ঘর। তুমি আছো আমার বুকে, হৃদয় আছে যেখানে, ভালোবেসে তোমায় আমি রেখেছি গো সেখানে। আমি মরেই যাব, আমি মরেই যাব যেদিন তুমি করবে আমায় পর। সাড়ে তিন হাত মাটির নিচে সেদিন হবে আমার ঘর। সাড়ে তিন হাত মাটির নিচে সেদিন হবে আমার ঘর।